ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকের ভাই প্রশ্ন করেছেন সাদাকাতুল ফিতর কখন দিতে হবে, কি দিতে হবে, আর টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে কি না। সার সংক্ষিপ্ত কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছে তা থেকে তা ধরো, যা থেকে নিষেধ করছে তা থেকে দূরে থাকো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার আনুগত্য করলো তারা আল্লাহর আনুগত্য করলো, আর যারা আমার নাফরমানি করলো তারা আল্লাহর নাফরমানি করলো। বুখারী মুসলিমের হাদিস, এটা আপনারা সকলে জানেন, আমরা সেদিকে যাচ্ছি না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাহাবীরা বলছেন, কুন্না নুখরিজু যাকাতুল ফিতর সাআমিন তাআম, যে আমরা এক সা খাদ্যশস্য, যব, খেজুর, এক সা পনির এবং এক সা কিশমিশ দ্বারা যাকাতুল ফিতর আদায় করতাম। সহিহ বুখারীর 1506 নম্বর, মুসলিম 985, মিশকাত 1816 নম্বর হাদিস। এরপরে আরেকটি হাদিস হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে বলা হচ্ছিল যে ফিতরা আদায় করতাম না খেজুর, কিশমিশ এবং যব ব্যতীত, তার মানে এটা দিতেন। তাহলে তখনকার খাদ্য ছিল, প্রধান খাদ্য খেজুরই ছিলেন এবং কিশমিশটা একটু ছিলেন, চাউলও খাইছেন, কারণ বেশি ছিল খেজুর এবং চাষাবাদও খেজুর হয়েছেন। এই বিষয়ে অনেক আলোচনা আছে। এবং অন্য জায়গায় আছে সা মিন তাআম, সা মিন তাআম, এক সা মিন হইতে, তাআম মানে খাদ্যশস্য হইতে। যাক, সেটি বুখারীতে হাদিস। বুখারীতে আপনাদের জ্ঞাতার্থে সংক্ষিপ্তভাবে আলোচনা করতেছি, সেটা হলো যে 1503 থেকে 1512 পর্যন্ত, মুসলিম শরীফ 2168 থেকে 2179 পর্যন্ত, আবু দাউদের 1609 থেকে 1622 নম্বর পর্যন্ত হাদিস। আবু দাউদের 1614 নম্বর হাদিসটার সনদ জয়ীব, নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আরও কয়েক হাদিস জয়ীব বলছেন, সেই হাদিসগুলো আপনারা দেখে নেবেন। এরপরে সহিহ মুসলিমের যেই 2177 নম্বর হাদিসটা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কথোপকথন হয়েছেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ অথবা উমরায় মদিনায় এসে খুতবা দিতে গিয়ে বলেছিলেন, তার ব্যক্তিগত কেয়াস বলেছিলেন যে তখন গমের সংকট থাকার কারণে গমের মূল্য বেশি হয়ে গেছে এবং খেজুরটা চাষাবাদ ভালো হয়েছে, খেজুরের দাম কম ছিলেন। উনি কেয়াস করে বলেছিলেন যে এখন খেজুরের দাম যেহেতু কম, গমের দাম যেহেতু বেশি, অর্ধ সা গম, অর্ধ এক সা খেজুর দিয়া অর্ধ সা গম খরিদ করা যায়, সুতরাং তোমরা অর্ধ সা গম দিতে পারো বা অর্ধসা গমের মূল্যে দিতে পারো, সেই বিষয়ে বলেছেন। কিন্তু সাথে সাথেই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করে বলছেন, হে মুআবিয়া, এটা তোমার ব্যক্তিগত মত, ব্যক্তিগত রায়, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেভাবে দিয়েছি ওইভাবেই একসা খাদ্যশস্য দ্বারা আদায় করব, আমি কার্পণ্য করব না। এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে কিছু সাহাবী মেনে নিয়েছেন, কিন্তু বেশিরভাগ সাহাবীরা এর বিরোধিতা করেছেন। এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা নিজেই বলছেন যে এটা আমার ব্যক্তিগত মত এবং ব্যক্তিগত রায়। এই ব্যাপারে আপনার এই ব্যাপারে ফতহুল বারীর 1500 বোখারির 15 ফতহুল বারী বোখারির সরা 1508 নম্বর হাদিসে আলোচনা দ্রষ্টব্য, তৃতীয় খণ্ড 338, সহিহ হিব্বান 3307, সনদ হাসান, আবু দাউদ 1618 নম্বর হাদিসটা যে বলা হয়েছে, যে জয়ীব বলেছে, যে এখানে বলা হয়েছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে এই কথাটা প্রত্যাখ্যান করেছেন, আমি কখনোই বের করব না সেটা ব্যতীত যা আমি বের করতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা। অর্থ অন্য বর্ণনা এসেছে যে আমি কখনোই বের করব না একসা ব্যতীত। এই ব্যাপারে ও তিনি অর্ধসা গমের ফিতরা বিষয়ে এক প্রশ্নের উত্তর বললেন। কে বলছেন? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লা তিলকা কি কিমাতুন, তিলকা কিমাতুন মুআউইয়া লা আকবালুহা ওয়ালা আমালুহা আমালু বিহা। না, ওটা মুআবিয়ার মূল্য নির্ধারণ, আমি ওটা মানি না এবং ওটাতে আমলও করি না। মুস্তাদরাক হাকিম 1495, সহিহ খুজাইমা 2419, সহিহ ইবনা হিব্বান 3306 নম্বর হাদিস। সুতরাং এখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যে মুসলিম হাদিসটা আর হিব্বানের মুস্তাদরাক হাকিম হাদিসটা আমাদেরকে স্পষ্ট বার্তা কি দিলেন, যে আমাদেরকে একসা খাদ্যশস্য দ্বারা আমরা আদায় করব। বুখারী হাদিসগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন আমরা কখন দিব সেটা, এখন আমরা কতটুকু দিব সেটা একসা দ্বারা প্রমাণিত। আমরা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যে কথাটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, আবু সাঈদ খুদরি প্রতিবাদ করছে যে না, এই কিমা বা নির্ধারিত দাম নির্ধারণ করছে এরা কে নির্ধারণ করছে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। কেন উনি বলছেন খেজুরকে দামে নির্ধারণ করছে আর গমেকে দামে নির্ধারণ করছে, গমের দাম বেশি খেজুরের দাম কম। উনি বলছে একসা খেজুর বিক্রি করে অর্ধসা গম কিনা যায়। এই কিমা বা দাম মূল্য নির্ধারণ করছে কে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাথে সাথে উপস্থিত প্রতিবাদ করছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে এটা আপনার ইজমা হতে পারে কিভাবে, সেটা জাতির কাছে বিচার থাকলো। কি দেবে সেটা আপনার ব্যাপার, আপনি যদি টাকা দেন সেটা আপনার ব্যাপার, কিন্তু হাদিসগুলো প্রমাণ করছে। আল্লাহ পাক বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এরপর বলতে পারেন সাহাবী আসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খোলাফায়ে রাশিদিন আল মাহদিন, অবশ্যই আমার সুপথপ্রাপ্ত সাহাবী এবং খলিফাদের অনুসরণ করো। এখানে সাহাবীদের বিরোধী আছে, তাহলে এখানে যদি বিরোধিতা না থাকলো অবশ্যই সাহাবীদের কথা মানা যাইত। যাই হোক, সেদিকে দীর্ঘায়িত আলোচনা আমরা যাচ্ছি না। সুতরাং আমাদেরকে একসা খাদ্যশস্য দ্বারাই দিতে হবে। এখন একসা খাদ্যশস্যের মাপের ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাপ, যে ফুরা বা যে হাজি আমরা যেটা বলি বেদ দ্বারা বা অন্য কিছু দ্বারা এটা বানানো হয়, সেটা মদিনায় আছে, সেটা দ্বারা আমরা পুড়িয়ে দিব, এটা একসা হবে। এরপরে আবার কেউ বলছে হাতের দুই হাতকে মিলিয়ে হাতের অঞ্জলিতে ভরে দিতে হবে। তো যাই হোক, এই মাপের দিক দিয়ে দেখা গেছে একটু তারতম্য হয়ে যায়। কেউ বলছে 2 কেজি 40 গ্রাম, কেউ বলছে 2 কেজি 400 গ্রাম, কেউ বলছে আপনি 2 কেজি 700 গ্রাম, এরকম বলছে। তো কি বিজ্ঞানরা বলছে সব কিছু মিলিয়ে 2.5 কেজি হচ্ছে মোটামুটি একটা নিউট্রালের মধ্যে আছে, সেক্ষেত্রে আমরা 2.5 কেজি দিতে পারি। আর যদি না আমরা 3 কেজি দিন, তাও আমরা দিতে পারি। এখন এটা কখন দিব সেটা আমরা ঈদের সলাতে যাওয়ার পূর্বে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আজমাইনরা বলেছেন যে আমরা যাকাতুল ফিতর আদায় করতাম কখন, আমরা কখন আদায় করতাম? সেটা আদায় করতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈদের সলাতে যাওয়ার পূর্বে। যা আপনারা এই বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি হাদিসগুলোতে আপনারা পেয়ে যাবেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈদের সলাতে যাওয়ার পূর্বে আমরা যাকাতুল ফিতর আদায় করতাম। হ্যাঁ, যেটা বুখারী ফতহুল বারী 1511 নম্বর হাদিস এবং মিরাতের প্রথম খণ্ডে 207 নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে যে সাহাবী আজমাইন 2 দিন বা 3 দিন আগে জাকাতটাকে কালেকশন করতেন, কালেকশন করে নির্ধারিত আমির বা নেতৃত্বের কাছে জমা দিতেন এবং উনি স্থানকাল ক্ষেত্র বিশেষে উনি সবার কাছে এটাকে বিলি করতেন। তো সুতরাং আমরা যেহেতু ব্যক্তি বিশেষভাবে দিব, আমরা সলাতের ঈদগাহে যাওয়ার আগেই, ঈদের চাঁদ উঠা থেকে শুরু করে ঈদগাহে যাওয়ার আগেই আমরা দিব, এটা হচ্ছে উত্তম টাইম। আর যদি আপনি 1-2 দিন আগে দিতে পারেন এটা জায়েজ, 2 দিন আগে দিতে পারেন জায়েজ, বা হাদিস দেওয়ার প্রমাণে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু এর আগে যদি দেন তাহলে সেটা ফেতরা হিসাবে আদায় হবে না, সেটা স্বাভাবিক সাদগা হিসাবে আদায় হবে। পরে দিলেও সেটা ফেতরা হিসাবে আদায় হবে না, সেটা সাদগা হিসাবে আদায় হবে। সুতরাং এখানে অনেক দীর্ঘ আলোচনা আছে, ইনশাআল্লাহ রহমান অচিরে আমরা লাইভে আসতেছি, বিস্তারিত ডিটেলস আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা কথা না বলে না, সেটা হলো আলোচনা করব হানাফি মাযহাবের বড় বড় বিদ্বানরা এই একসা অর্ধসা টাকা খাদ্যের ব্যাপারে কি বলছে সেই বিষয়গুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজকে না হলে আগামীকাল আলোচনা করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা লাইভে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ রহমান।